হয়
এটা নলি, এটা খিল, আর এটা খাজুর গাছ।
খিল
তিনশো টাকা।
তিনশো রস।
আর পাঁচা ঠুনি, আর এই যে খিল বার বাঁধানোর জন্য।
মানে
তা আজ পাঁচ বছর কেনাকাটা লাগে না, আর এরকম গুড়টা পাবো না।
যশোরের যশ খেজুরের রস। আজকে আমি যশোর অঞ্চলের একটা গাছির সাথে সাক্ষাৎকার নিতে এবং আপনাদের সাথে এই গাছির পরিচয় করে দিতে আসলাম, যেখানে আজকে দেখাবো খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার পূর্বে কিভাবে খেজুর গাছ প্রস্তুত করা হয় আর কিভাবে এই ভাঁড় সেই গাছে টানানো হয় রস সংগ্রহ করার জন্য। তো চলুন সরাসরি আজ সেই গাছের সাথেই কথা বলা যাক। কাকা কেমন আছেন আপনি?
বলো।
তো এই যে গাছ তো তুলছেন আজকে, এই রসটা কখন নেবেন?
সকালে।
সকালে। কতটা গাছ আছে আপনার মোট?
গাছ আছে বাইশটে।
বাইশটা গাছ।
হুম।
বাইশটা গাছ এ কি প্রতিদিন কাটেন নাকি দুই তিন দিন পর?
না, চার দিন অন্তর
চার দিন অন্তর। তো কালকে কি রস পাওয়া যাবে? এটা জিরেন রস।
জিড়েন
এখন বর্তমানে আপনার রস কেমন হচ্ছে গাছ থেকে?
দুকন তিন কান, এখন নতুন তো, তবে আস্তে আস্তে আট কান দশ কান হবে।
তো দেখছেন আহ গাছি গাছে উঠে এখন রস সংগ্রহ করার জন্য যে পদ্ধতিটা সেটা করছেন। তো এই যে যেটা পরিষ্কার করছেন ওটা কি বলা হয়?
খাজুর গাছ তুলতে আই.
ও, এটা আপনার হাতে এটা কি গাছিদা?
হুম।
আচ্ছা, আর এটা ঠুঙি, তাই না?
আর পাঁচা ঠুঙি, এই দড়া
পেছনে যেটা দেখছেন এটাকে বলা হয় হচ্ছে ঠুঙি আমাদের স্থানীয় ভাষায়। আর যে শক্ত দড়ি এর মাধ্যমে উনি নিজেকে প্রোটেক্ট করছেন, নিজেকে রক্ষা করছেন, এটাকে বলা হয়েছে দড়া। এই দড়াটা কিন্তু খুব শক্ত একটা দড়ি, এই মাথায় গিরে আছে, ওই গিরে দিয়ে কিন্তু উনি ওই দড়াটা তৈরি করে ওই দড়া বেয়ে কিন্তু এই খেজুর গাছে ওঠেন। গাছ আর পিছনে যেটা সেটাকে বলা হচ্ছে ঠুঙি, অর্থাৎ হ্যাঁ দা ধোয়ার জন্য, দা নলি এগুলো রাখার জন্য যে জায়গাটা, যে পাত্রটা আর কি, সেটাকে বলা হয়েছে ঠুঙি।
পাঁচা ঠুঙি দাঁত হওয়ার জন্য, দাঁত হওয়ার জন্য।
ওই যে ঠুঙি থেকে উনি গাছিদাটা নিলেন। কোন অংশের কি বলা হয়?
এটা নলি, এটা খিল, আর এটা খাজুর গাছ।
খিল। সেটা হচ্ছে একটা ভাঁড় বা ঠিলে।
হুম।
তো এই ঠিলেটা এখন ওই গাছে বাঁধানো হবে। তো আপনারা কানাস না?
কানা কানাচ বাঁধানো হবে, এটা কানাচ।
এটা কানাস? ও আচ্ছা,
আর এই যে খিল বার বাঁধানোর জন্য।
মানে ভাঁড়ে যে দড়ি বাঁধা থাকে, অর্থাৎ ভাঁড়টাই গাছে বাঁধানোর জন্য যে অংশটা, যে দড়িটা,
হুম। খিল, খিল, এই খিলি বাঁধা দিলাম।
হ্যাঁ ওই যে ওই যে কাঠিটা পোতা থাকে গাছে, সেটা হচ্ছে খিল।
হুম।
আর ওই দড়িটাকে বলা হয় হচ্ছে কানাস। ওই কানাসটা ওই দড়ি অর্থাৎ খিলে বাঁধিয়েই কিন্তু উনি নেমে আসলেন। কাকা, এই গ্রামের নাম কি?
মাঝি আলি।
মাঝিয়ালি গ্রাম। এটা হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার জোহরপুর ইউনিয়নের মাঝিয়ালি গ্রাম। কাকা, তো এই যে খেজুর গাছ কাটার মতো যেটা মহান পেশা, এই মহান পেশার সাথে আপনি কতদিন যাবৎ জড়িত আছেন?
তা আজ পাঁচ বছর।
পাঁচ বছর যাবৎ। তো পাঁচ বছরেই আপনি এর আগে অর্থাৎ গত বছরে যত পরিমাণে গাছ কেটেছিলেন, এবছর কি সে পরিমাণ নাকি কম না বেশি?
না, এবার বেশি।
এবার একটু বেশি।
এইদিকে টোটাল কতজন এই গাছ কাটে বলে মনে হয় আপনার?
এ এখানে কাটে চারজন।
চারজন। এই তো খুব সকালে মনে হয় রস নিতে আসতে হয় নাকি?
হুম
তো এই যে এত সকালে রস নিতে আসেন, এই যে আপনারা যে পরিমাণে খেজুরের রস সংগ্রহ করতে পারেন, সেখান থেকে তো গুড় তৈরি করেন, পাটালি তৈরি করেন, ওগুলো বিক্রি করলে কি আসলে আপনাদের পরিশ্রমের দাম ওঠে?
হুম ওঠে, অসুবিধা হয় না, যাদের বেশি হয় তাদের সমস্যা হয় না।
উঠে যায় না এখন? আচ্ছা, তো আপনার এই এখন এখন যে মৌসুম, অর্থাৎ এখন যে সিজন, সকালে কতটুকু রস পান?
তাই এখন দুকন পাচ্ছি, আর এরপরে বেশি হবে না।
ও মানে সব গাছ মিলে টোটাল দুখন রস হচ্ছে, আর এরপরে বেশি?
হুম এরপরে বেশি হবে।
কোন মাসে সব থেকে বেশি রস হয়?
মাঘ ফাল্গুন।
মাঘ ফাল্গুনি না? রস কত করে বেচছেন এখন হচ্ছে ভার?
তিনশো টাকা
তিনশো রস। সুপ্রিয় দর্শক, যদি কারোর অরিজিনাল খেজুরের গুড় পাটালি লাগে তো চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে সরাসরি গাছের কাছ থেকেই অরিজিনাল গুড়, অরিজিনাল খেজুরের পাটালি আপনাদের নিকট সরবরাহ করতে পারবো। এটা কি করছেন এভাবে?
বালি দিচ্ছি।
ওই এটা কি ধার হবে নাকি?
হ্যাঁ, এই যে বাড়ি দ্বারা
ও আচ্ছা,
না ডললে বালি হবে না,
এই কাঠটাকে কি বলা হয়?
এই বালি দ্বারা।
বাইলধারা। ও আচ্ছা, আর এই গাছিদাকে গাছিদাকে এভাবে আসে ধার দিতে হয় প্রতিদিন?
হুম হুম প্রতিদিন মানে প্রতি পালায় পালায় দিতে।
ও আচ্ছা, মানে এক একটা গাছ কেটে এসে তারপরে এরকম।
না, ওই দেখা আটটা দশটা কাটলাম, বারোটা কাটলাম, একটু কমে গেল একটু দিয়ে নিলাম।
তো এটা হচ্ছে সে গাছিদা। এই গাছিদাকে সচল রাখার জন্য, অর্থাৎ এর ধারটা ঠিকভাবে রাখার জন্য আট থেকে দশটা গাছ সুন্দরভাবে সাইজ করে আসার পরে, অর্থাৎ রস সংগ্রহ করার জন্য উপযুক্ত করে পরে এটা ঠিক এইভাবে ধার দিয়ে নেওয়া হয়, যাতে করে আরো বেশি পরিমাণে ধার হয়, আর হ্যাঁ, আর যাতে হচ্ছে এই গাছটা কাটতে আরো সুবিধা হয়, বেশি সুন্দরভাবে কেটে আসে, তাই না?
ভালো দাঁড় হবে, ভালো কাটে, সুন্দরভাবে কাটে আসে। হুম
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন দেখছেন গাছি কিভাবে একটা গাছে উঠে যাচ্ছে দড়া এর সাহায্যে।
বালি দিয়ে
তো এই যে সে দড়া, আর পেছনে তার মাল মশলা অর্থাৎ ঠুঙি আর একটা ভাঁড়, রসের ভাঁড় নিয়ে উনি নির্দ্বিধায় অর্থাৎ নির্ভয়ে উঠে যাচ্ছে গাছে।
ঠুঙ্গি ঠুঙ্গি ঠুঙ্গি
একটা আত্মরক্ষার জন্য ওই দড়াটাই রয়েছে শুধু, আর কিছুই নাই। তো যদি ওই দড়াটা স্লিপ করে তাহলে কিন্তু নিচে পড়ে যাবে।
পড়ে যাবে
তো উনি কিন্তু আহ নির্ভয়ে একদম উঠে গেলেন এত বড় একটা গাছে। কাকা, এই যে গাছে উঠলেন এরকম করে, তা ভয় টয় করলো না?
না।
অভ্যাস হয়ে গেছে তাই না?
হুম এই দড়া ছিঁড়ে গেলে পড়ে যাবো, এইটার বেলায় আছে, তাছাড়া আর কোনো মাতুব্বারি নেই।
তো দড়ার উপরে নির্ভর করে কিন্তু উনি ওই উপরে উঠে সকল কাজ করবে এখন।
এই গাছ কাটতে হবে,
এই গাছের মাথা অর্থাৎ যে অংশ থেকে রস বের হয়, অর্থাৎ গাছের ওই অংশকে বলা হয় চোখ।
দা বাদা এস
হ্যাঁ, ওখানে দা বাঁধে বাঁধা এসে উনি অর্থাৎ ওই গাছি দা দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করছে। তো ওইটা দড়ার বলে, তাই না?
দড়ার বলে, দড়া দড়া
আচ্ছা, হ্যাঁ, দড়ার বলে, অর্থাৎ দড়ার উপর নির্ভর করে কিন্তু উনি চোখটা পরিষ্কার করছেন। আর পরিষ্কার করা হয়ে গেলে ওখানে ওই রসের যে ভাঁড়, পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে ভাঁড়, ওই ভাঁড়টা ওই খিলে স্থাপন, হ্যাঁ, খিলে বাঁধাই কিন্তু উনি রেখে আবার সে দড়ার মাধ্যমে নিচে নেমে চলে আসবেন।
যাবে,
আর এইভাবে মূলত রস সংগ্রহ করার জন্য ভাঁড় স্থাপন করা হয় একটা গাছে।
ছেলে পড়বে।
তো দেখছেন এখন রস সংগ্রহ করার জন্য এই গাছটিতে উঠবেন। একটু আগে উনি বড় একটা গাছে উঠে রস সংগ্রহ করার জন্য সকল রকম প্রস্তুতি নিলেন। আর এই গাছে উঠে এখন এই যে নলিটা, এই নলিটা এবং এ সহ এর আশেপাশের জায়গাটা পরিষ্কার করে এই যে ভাঁড়টা ঠিক ওই জায়গায় স্থাপন করবেন। এই বড় গাছের রস বেশি হয় নাকি ছোট গাছের রস বেশি হয়?
এখন রস হওয়া নিয়ে কথা, মোটাই হয়, সে কোনো হয় ছোটটাই হয়।
আর স্বাদ ভালো হয় কোনটাই?
স্বাদ আছে যে বড় গাছেরটা।
বড় গাছে
হুম, গাছের রস মিষ্টি বেশি।
মিষ্টি বেশি, তাই না?
হুম,
এই গা এই রস যে থুয়ে জানে পাখি টাকি বা পোকামাকড় কিছুতে খেয়ে যায় না
না উড়ো দড়ি করে দিবান আর কয়দিন পরে।
রস তো? তার মানে এখন এসে মাঘ মাসের ঠাসের দিকে ভালো হবে রস।
হ্যাঁ, ওই বাইকের আগা খাইটে জাপ দিয়ে দিবানে, একটা গাছে রাখবো যেটা রস বেশি হয়।
এই এটা তো মনে হচ্ছে মনে হয় ভালোই রস হবে না নাকি এই গাছে?
হুম, একে বলে আশা দিয়েছে এখন প্রতি পালায় ফেলায় বেশি হবে, আট গুণ করে হবে।
এটাই টিলের কানাচ এর মাধ্যমে ঠিক এভাবে এই যে টিলাটা ওখানে স্থাপন করা হলো।
বাদাই দিলে দুই খেলি
তো আহ কাকা, এই গ্রামের নাম কি?
মাঝি আলি
মাঝিয়ালি গ্রাম। এটা হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার জোহরপুর ইউনিয়নের মাঝিয়ালি গ্রাম, যেখানে আসলেই দেখা মিলবে আমাদের এই গাছি কাকার, যিনি কিনা প্রতিনিয়তই এই রস সংগ্রহ করে থাকেন। তার টোটাল কতগুলো গাছ আছে?
একুশটা।
একুশটি। মোট একুশটি গাছ থেকে তিনি রস সংগ্রহ করে থাকেন। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে রস সংগ্রহ করার এই ভিডিওটি সরাসরি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন যদি কারোর অরিজিনাল খেজুরের গুড় বা পাটালির প্রয়োজন হয়।